থেকে 5 মাস আগে ঠাকুরের সামনে এসে কিছু জিনিস আমি চেয়ে গেছিলাম। প্রত্যেকটা ভগবানের কাছে চাইলে কোনো ভগবানই ফেরায় না, তবে আমার এই মানতটা করার পর আমাকে কিন্তু ঠাকুর ফেরায়নি। ভগবানের কাছে চাওয়া জিনিস হয়তো প্রার্থনাটা ভগবান এক কথাতেই শুনে নিয়েছিল। আমাদের আমবাড়ি ফালাকাটা এই ঠাকুরের নামে কিন্তু হওয়া। এই দুই ভাই ছিল আমাদের এখানকার রাজা মহারাজা। হয়তো তাদের মধ্যে কিছু অলৌকিক ব্যাপার ছিল, যেই কারণে আজ তারা ভগবান রূপে পূজিত হয়। খুব শান্তিতে নিষ্ঠাভাবে পুজো দিলাম, যেহেতু পরিবেশটা এতটা শান্ত ছিল। সত্যি মনের ইচ্ছা পূরণ হলে সেই ঠাকুরের সামনে গেলে চোখে একটু হলেও জল আসে। এখানে কিন্তু বছরে একবার করে পুজো হয়, সেটা বর্ষাকালে, তবে সেই সময় আমি আসতে পারিনি। পুজোর সময় এতটা ভিড় হয়, ঠিকভাবে পুজো দেওয়াই যায় না। এই সময় পুজো দিয়েই আরো বেশি ভালো লাগলো। বাইরেও কিছু ঠাকুর আছে, সেখানেও ধূপবাতি মোমবাতি ধরালাম। যখন মন্দিরে ঢুকিনি তার আগেই ভাগনাকে এসে দেখি ঠাকুরকে প্রণাম করছে। এই মন্দির, এই জায়গাটা এত শান্ত নির্ঝুম, তারও একটা কারণ রয়েছে, ওপরে যেহেতু বটগাছ, যেখানে বটগাছ থাকবে সেখানে তো শান্তি অনিবার্য। স্বয়ং সীতামার দেওয়া আশীর্বাদ, সেটা তো আর বিফলে যায় না। এবার চলে আসলাম মহাদেবের এখানে পুজো দিতে। এই জায়গাটা নতুন করেছে, খুব বেশি দিন হয়নি এই জায়গাটা নতুন করে করেছে। আজকে মানতের পুজোটা দিয়ে এত বেশি শান্তি লাগছে। এবার অলোককে ফোন করলাম মন্দিরটা দেখানোর জন্য, যাতে প্রণাম করে আশীর্বাদ নেয় ভগবানের থেকে। এটা বুঝে গেছি নিষ্ঠা নিয়ম সাথে ভগবানকে ভালো না বাসলে জীবনে ভালো থাকার পথটাই আমরা বেছে নিতে পারবো না। যে থাকে যার ধান্দায়। আমার ভাগনার কাণ্ড দেখো। এত খোলামেলা জায়গা পেয়েছে, এইদিকে ওর মা ডেকেই যাচ্ছে, দৌড়ে ধরতে যাচ্ছে, আর ও আরো দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আমার এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম।